আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও নতুন করে বিন সাইদের কালেকশন নিয়ে চলে আসলাম। দেখেন বিন সাইদের এত ডিমান্ড আপনাদের আর এত রিকোয়েস্ট ছিল, না এনে আর পারলাম না। এইখানে আপনারা ডিজাইন পেয়ে যাবেন টোটাল 4টা ডিজাইন, একটা কালার, একটা ডিজাইনের 4টা কালার, এই ডিজাইনটার 4টা কালার, এই ডিজাইনটার পাবেন হচ্ছে 2টা কালার। মানে সব ভাইরাল ড্রেসের ভাইরাল কালারগুলোই কিন্তু আমরা নিয়ে চলে আসছি। আর আজকে দিব হচ্ছে আপনাদেরকে ধামাকা অফার প্রাইজে। অফারটা কেউ মিস করবেন না। এই বিন সাইদ আমাদের ফ্যাক্টরির সবচাইতে ডিমান্ডেবল ড্রেস, কারণ কি রেগুলার যারা ইউজের জন্য যারা প্রোডাক্ট চাচ্ছেন একটু কাজ করা, মানে ঘরের মধ্যে বা বাসা থেকে যারা একটু বাইরে বের হন, অফিস কোচিংয়ের জন্য যারা একটু কাজের ডিজাইনের মধ্যে যারা প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, আপনাদের জন্য এই বিন সাইজের ড্রেসটা খুবই ভালো এবং মানসম্মত একটা ড্রেস হবে। কিন্তু প্রাইসটাও দিচ্ছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। হোলসেল এবং উদ্যোক্তা ভাই এবং বোনেদের জন্য স্পেশালি আকর্ষণ হচ্ছে এই ড্রেসটা, মানে মাত্র 650 টাকা আপনাদেরকে অফারটা দিয়ে দিলাম। এই ড্রেসটা আমরা হোলসেল 750 টাকায় বিক্রি করছি, আর এখন দিচ্ছি ধামাকা একটা অফার প্রাইসে মাত্র মাত্র 650 টাকায়। আমাদের ফেসবুক পেজে সবগুলো ড্রেসের স্টিল পিক দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজ থেকে সবগুলো ড্রেসের ছবি কালেক্ট করে নিতে পারেন। ইউটিউব থেকে যারা দেখতেছেন আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন, ওইখানে আমাদেরকে স্ক্রিনশট দিলে আমরা দিয়ে দিব আপনাদের পছন্দের ছবিগুলোর একটা করে still pic. Wow, 100% pure কটনের মধ্যে, গলার মধ্যে থাকছে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ মাল্টি সুতোর সাথে, একদম গরমের আরাম, পিওর কটন, ডিজিটাল প্রিন্ট করা, সলিড কালারের প্যান্ট এবং 5 হাত লম্বা 2.5 হাত বহর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর। যেহেতু আপনারা এই বিন সাইজের প্রোডাক্টগুলো রেগুলার রাফ ইউজ করতে চাচ্ছেন, তাদের জন্য কাজ করা থাকবে, একটু প্রিন্টের মধ্যে থাকবে, খুবই সফট এবং মোলায়েম ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা অনেক ভাইরাল একটা ড্রেস, সুন্দর একটা রেইনবো শেডের মধ্যে। ওয়াও, এটা ডিজাইনটা দেখেন, ম্যাচিং সুতো দিয়ে সাথে হচ্ছে সিকোয়েন্সের খুবই সুন্দর একটা কলকা টাইপের একটা ডিজাইন। মানে আগের থেকেও কিন্তু আমাদের কাজের কোয়ালিটিটা, মানে কাজের ফিনিশিংটা আরও বেশি বড় করা হয়েছে। অনেক সুন্দর এই ড্রেসটা, মাস্টার্ড গোল্ডেন কালারের মধ্যে, সলিড প্যান্ট, সুন্দর একটা দোপাট্টা। ওয়াও, চমৎকার। হাতে যখন পাবেন তখন বুঝতে পারবেন যে না, এই ড্রেসটা কতটা চমৎকার এবং ভালো মানের এই ড্রেসটা। আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা, তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না, কারণ আমাদের প্রোডাক্টগুলো আপনারা হাতে পেয়েই তারপরে পেমেন্ট করবেন।
ওয়াও, অনেক সুন্দর। এইটার কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। ম্যাজেন্ডা কালারের গলার শেডটা একটু দেখেন, ডিজাইনটা অনেক সুন্দর, চুন্দর প্রিন্টের মধ্যে থাকছে। বডিটা পাচ্ছেন হচ্ছে 50 প্লাস, লংটা পেয়ে যাচ্ছেন 46, সলিড প্যান্ট, সুন্দর একটা দোপাট্টা। তাছাড়া আমাদের আউটলেট ভিজিট করতে পারেন। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের আউটলেট। ফ্যাক্টরি থেকে এসে সরাসরি আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন। চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুম সপ্তাহে 7 দিনই ওপেন থাকে, সকাল 11টা থেকে রাত 9টা অবধি।